আমার ভাসুর বাড়িতে থাকতেন না খুব একটা আমার বিয়ের চার মাস পর উনি মুদির দোকান ছেড়ে বিদেশ গেলেন ব্যাস তখন তো তাদের আসল রূপগুলো আরো খোলাখুলি আমার যা নিজেকে অনেক কিছু মনে করত, আর আমাকে মনে করত তার সব সবসময় আমাকে কাজের হুকুম দিতেন নিজে কিছুই করতেন না পুকুরে জাল দিলে যে মাছ পেতাম উনি অর্ধেক ওনার বাপের বাড়ি পাঠাতেন আর বাকিটা বেঁচে দিতেন আর কিছু ঘরে রাখতেন আমার বরের টাকা পয়সা কিছু হিসাব রাখতেন আমার বড় কিছু বলতো না আমি আর আমার বর একটু বসে কথা বললে উনি চলে আসতো একদিন আমি পুকুরে গিয়েছিলাম কাপড় ধুতে তার আগের দিন রাতে আমরা মেলামেশা করছি তো সে আমার বরকে বলতেছে আমাকে তো ভালো লাগে না তাই না বইয়ের সাথে সারাদিন মেলামেশা করতে হয় নাকি আমি সেটা শুনে ফেলি আর আমাকে দেখে কথা কাটাই ফেলছে আমিও সেটা অত আমলে নেইনি। নি বিয়ের সাত মাস পর আমার পেটে বাচ্চা আসে তো আমি সেটা বুঝতে পারি আমার বর অনেক খুশি এটা শুনে কিন্তু আমার যা খবরটা শুনে তেলিবেগুনে জ্বলে উঠলো আমার সেটাই মনে হলো যখন আমার আড়াই মাস হয় তখন আমার জায়ের মা মধু ভাত রান্না করে আনে আমি সেটা খুব খাই খুব মজা করে তো রাতের বেলা শুয়েছে হঠাৎ আমার খুব পেটে ব্যথা ও মা সাথে রক্ত যাচ্ছে আমার বরকে ডাকলাম সে সাথে সাথে আমাকে হাসপাতালে নিল আর বললো বাচ্চা আর নেই মিসক্যারেজ হয়ে গেছে খুব কষ্ট পেলাম বাবা মা এসেছিল শরীর অসুস্থ থাকায় ওদের সাথে বাবার বাড়ি গেলাম বিশ দিন ছিলাম এই বিশ দিনে বর দুইবার গিয়েছিল তাও সকালে গিয়ে বিকালে চলে আসছে আবার শ্বশুর আসলাম দিন যাচ্ছে সময় পার হচ্ছে আর আমিও আবার বাচ্চার জন্য চেষ্টা করতে লাগলাম আমার বর খুব বাজে ব্যবহার করে আমার সাথে রুমে আসে না রাতেও না রাতে সে আর একটা রুমে ঘুমায় খুব খারাপ লাগতো সব সময় আমার যায়ের সাথে হাসি মুখে কথা বলতো তারা মজাও করতো খুব কোথাও গেলে তারা একসাথে যেত আমাকে নিত না বিয়ে দেড় বছর এভাবেই পার হলো আরেকটা জিনিস বলি আমার বর আমার সাথে তেমন মেলামেশাও করতো না আর সে মেলামেশা করার সময় খুব দুর্বল থাকতো আমার বর তো আলাদা রুমে থাকতো আমি একা থাকতাম কত রাজ্যে ঘুমায় নেই তার কোনো হিসাব নেই প্রায় সময় দেখতাম আমার যা গোসল করতেছে সকালবেলা আমি কিছু বলতাম না নিজে থেকেই বলতো আজকে গরম পড়ছে বেশি আবার আমার বড় করতো একবার আমার যা কি সমস্যার জন্য তার বাপের বাড়ি যায় এক মাস ছিল আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না আমার ঘরটা বেহেস্ত ছিল তখন আমার বরের সাথে খুব ভালো সময় কাটাইছি তারপর আমার বর ওই সময়গুলোতে সহবাসের সময় ক্লান্ত হতো না আবার হাঁপাতও না ওই দিনগুলো স্বপ্নের মতো ছিল এক মাস পর আমার যা আবার চলে আসলো আর আমার বরকে বলতে লাগলো আমাকে একবারও দেখতে যাওনি ভালোই সময় কাটাইছে মনে হয় দুই বছর পর 2007 সালে আমি আবার কনসিভ করি ও মা এবারও সেম কাহিনী দুই মাসের সময় আমার যা ঘরে মধু ভাত রান্না করে আর ওই রাতেই মিস ক্যারেজ তখন অতটা ব্যাপারটা বুঝিনি মানসিকভাবে খুব ভেঙে পড়লাম এত কিছু হচ্ছে আমার সাথে কখনো আমি আমার পরিবারকে কিছু বলিনি আমার বর কিছু আনলে সবসময় আমার জন্য জন্য আনতো আমার না না আমি কিছুই বলতাম চুপচাপ থাকতাম সালে আমার ভাসুর দেশে আসে আমার আমার যা শুধু ভাসুরকে কখন আবার বিদেশে ভাসুর আসার পর থেকে আমার বর আমার রুমেই থাকে এরপর চার মাস পর আমার ভাসুর চলে যায় মনে হলো আমার যা হাফ ছেড়ে বাঁচলো দুই হাজার দশে আমি আবার কনসিভ করি এবার কনসিভ হওয়ার সাথে সাথে বাপের বাড়ি চলে যাই বর তেমন আসতো না আসলেও তেমন থাকতো না চলে যেত বাপের বাড়ি এক বছর ছিলাম আমার ছেলে হলো আমার বর অনেক খুশি আমার ননদ আসলো আমার ননদ আসে না সহজে আমার ছয় বছর বিবাহিত জীবনে আমার ননদ দুইবার এসেছিল আমার যা এলো না তার নাকি অসুখ আমার ছেলের তিন মাস যখন বয়স আমি শ্বশুর বাড়ি গেলাম বর নিতে আসলো আমার যা কেমন যেন করতো ছেলেকে নিয়ে কোলে নিতেও না কাঁদলেও দেখতো না আমার ছেলে যখন ছয় মাস বয়স আমি আমার ছেলেকে খিচুড়ি রান্না করে খাওয়াইতাম একদিন খিচুড়ি খিচুড়ি রান্না করে পাশের বাড়িতে গিয়েছিলাম রাতে খাওয়ালাম আমার ছেলে ঘুমালো রাতের দিকে শেষ রাতের দিকে আমার ছেলে রক্তভূমি করতে লাগলো হাসপাতাল নিতে নিতে মারা যায় আমি আমার আহাজারি বলে বুঝাতে পারবো না আমার ছেলে মারা যাওয়ার পর আমি হাসপাতালে বসে আহাজারি করতে লাগলাম আমার কান্নায় কাঁদে নাই ওখানে এমন কেউ নেই পুরো উম্মাদের মতো হয়ে গিয়েছিলাম তারপর আমার ছেলের দাফন হলো আমার যা আমাকে উল্টো অনেক কথা শোনালো বলল ছেলেকে আমি সব দোষ আমার ঘাড়ে দিল বলল ছেলেকে কি খাওয়াইছে কে কে জানে জানে ছেলে মানুষ করতে পারে না বাচ্চা বলে ভালো মানে ঘুরে ফিরে সব দোষ আমার আর আমিও নিজে নিজে মাথা ঠুকতে লাগলাম আর বিলাপ করে কান্না করতে লাগলাম যে ছেলেকে আমি মারছি আমার বর পাশে না থাকলেও সান্ত্বনা দিয়েছে তারপর আমি আমার বাবার বাড়ি চলে আসি আমার বাবা নিয়ে আসে শোক কাটিয়ে উঠলাম ছয় মাস পর এই ছয় মাস বাপের বাড়ি ছিলাম। ছয় মাস পর সাত মাসের সময় আমি শ্বশুর বাড়িতে যাই সুস্থ হয়ে ওমা মা বাড়িতে গিয়ে যা সব সময় বলতো বাচ্চা কাচ্চা হবে না বিয়ে হইছে আজকে সাত বছর হইতেছে তুমি বিয়ে করো আর একটা আরও অনেক কটু কথা কিছুদিন পর আমি খেয়াল করতেছিলাম ভাবি বমি করতেছে ভাবির নাকি মাথাও ঘোরায় উনি বলল বয়স হয়েছে হয়তো তাই এর কিছুদিন পর উনি বাপের বাড়ি চলে যায় আর আসে দুই মাস পর এই দুই মাস আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর সময় কাটিয়েছি আমার বরের সাথে আমার বর আমার সাথে গোসল করতে আমার মাথা ছড়িয়ে দিত এমনকি আমার জামা কাপড়ও ধুয়ে দিত দোকান থেকে আসার সময় এটা সেটা আনতো আর তাড়াতাড়ি বাড়ি আসতো আর আমাকে বুঝ দিত আমিও তার বুঝ পেয়ে খুব খুশি হতাম এই দুইটা মাস আমি কখনো মন খারাপ করিনি এমনকি কাঁদিও আমার যা আসলো আসার পর সে তুলকালাম বাঁধালো আমার বরের সাথে যা তা একটা অবস্থা কিন্তু কিসের জন্য তুলকালাম বাঁধালো বুঝতে পারলাম না আর আমার বরের সাথে ভালো সম্পর্ক দেখে সে তেলে বেগুনে জ্বলে উঠলো আমি রান্না করলে সে লবণ ঢেলে দিত এমনকি আমার বরের উপর রাগ করে সে বাচ্চাদের মারত আমার বড় আমাকে অনেক মারধর শুরু করলো খুব বাজে বাজে ভাষায় আমাকে গালি দেয় কারণে অকারণে মানে আমি যেন এই ঘরের একটা বিষ এরকম অবস্থা তারপর সময় গড়াতে লাগলো ২০১২ সালে আমার ভাসুর আসলো সে বলল আর যাবে না আমার যা আমার ভাসুরের সাথে যুদ্ধ বাজালো কেন যাবে না বিদেশে এরপর তার বর আসার পর থেকে আমার বরের সাথে কথা কম বলতো ও আচ্ছা আপনাদের বলিনি আমার যা আমার বরের সামনে উড়া ছাড়া থাকতো এমনকি মাঝে মাঝে রাতের বেলা গেঞ্জি পরে আমার বরের সামনে হাঁটা চলা করতো অথচ আমি বউ হয়েও কখন এমন করিনি একদিন গোসল শেষে তার বাচ্চা কান্না করতেছিল তো সে শুধু অরনা শরীরে পেঁচায় আসলো জামা কাপড় কিছু গায়ে শুধু বুক আর উপর পর্যন্ত ঢাকা আমি দেখে বললাম ভাবি এটা কি আপনি এসেছেন কেন লজ্জা নাই অমনি সে আমাকে মনের পর্দা পর্দা বড় উপরে পরে খ্যামটা নাচাটা ঠিক না তারপর আমার বর আমায় বললো তুমি নিচু মনের মানুষ আরও অনেক কিছু আরও অনেক তুলকালাম তারপর একদিন আমার বরকে আমার যা বলতেছে কাপড়ের নিচ থেকে ব্রাটা আনতে আমি শুনে হতবাক আমাকে বললে একটা কথা ছিল তাও আমার বরকে আমি আর চুপ থাকলাম না ধীরে ধীরে প্রতিবাদ করা শুরু করলাম আর এটাই আমার জন্য কাল হয়ে দাঁড়ালো একদিন আমার বরের সাথে আমার ঝগড়া হয় তো বর অন্য রুমে গিয়ে ঘুমায় তো রাতের বেলা আমি কিসের জন্য উঠে দেখি আমার যার বর খুব ঘনিষ্ঠ অবস্থায় আমি চিৎকার দিয়ে ওঠার সাথে সাথে আমার বর আমার মুখ ধরে ফেলে কারণ আমার ভাসুর ঘুমাচ্ছিল